তো বন্ধুরা, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। আজকে দুটোর সময় তাড়াহুড়ো করে দুটোর আগে মানে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম হসপিটালে। হ্যাঁ, হসপিটালে বলে তো দাঁতের হসপিটালে। তো যাই হোক, কী বলবো, ঠান্ডা না পড়তে পড়তে শরীর খারাপ শুরু হয়ে গেছে। তো এখানেই হালকা ঠান্ডা যদি এতটা শরীর খারাপ হয়, তাহলে দেশের ওই ওই মানে কনকনানি ঠান্ডাতে আমার যে কী অবস্থা হবে আমি জানি না। তা যাই হোক, আমি তো অনেক দিন হয়ে গেছে যাইও না। তো মেয়েকে নিয়ে গেছিলাম ডক্টরের কাছে আস্তে করে।
ফ্যান লাগাই।
তো কেন নিয়ে গেছিলাম অবশ্যই তোমাদের, হ্যাঁ এই দেখো বন্ধুরা, মেয়ের অনেক দিনের একটা ইচ্ছা ছিল, মজবুরি বা ও বলতো সেই ইচ্ছাটা পূরণ করতে পেরেছি আমরা, মানে সম্ভব ছিল না আগে।
ডক্টরের কাছে না, অর্থোডন্টিস্ট। ইচ্ছা না মজবুরি মা, এটা কারোর ইচ্ছা হয় না।
তো যাই হোক, মেয়ের একটা দাঁত একটা দাঁত সামান্য একটু উঁচু নিচু ছিল, তো এই যে কী লাগিয়েছি আমরা, হ্যাঁ এই যে এইমাত্র এলাম হসপিটাল থেকে।
ও তো দেখাও যাচ্ছে না। ব্রেসেস। কিন্তু নিচে আমার দিকে দেখো না, ফিল্টার আসছে না। নিচেরটা হয়নি, খালি উপরেরটা হয়েছে। আর এখানে সিমেন্ট ঢেলেছে, আমি কথা বলতে পারছি না।
মেয়ে কথা বলতে পারছে না, এখন একটু প্রবলেম হবে ডক্টর বলেছে।
पर बाद में ठीक हो जाएगा।
তো যাই হোক, অনেক টাকার অ্যামাউন্ট ছিল বলে এতদিন মানে আটকে ছিল এটা।
আমি যাচ্ছি, বাই।
তো যাই হোক, মানে অবশেষে সেটা করতে পারলাম। তো আগের মাসে ডেট ছিল আমাদের, তো আগের মাসে যাইনি, তার কারণ ছুটি ছিল দিওয়ালি, তারপর ওর ঘুরতে যাওয়ার ছিল, তো ওই জন্য আর কি যাইনি। তো আজকের সেটা এই মাত্র করে এলাম। সেই গিয়েছি, ডক্টর বলেছে দুটোর সময় আসবে, সে জায়গায় ডক্টর এসছে তিনটের সময়। তো যাই হোক, আবার আগের মাসে যাবে, এ মাসে উপরেরটা করেছে আর পরের মাসে নিচেরটা করবে, কেন একসঙ্গে করলে একটু একটু পর থেকে একটু যন্ত্রণাও হবে ডক্টর বলেছে। তো যাই হোক, মানে কি বলবো, ঈশ্বরকে অনেক ধন্যবাদ, অনেক টাকার ব্যাপার এটা একটা। তো ওখানে ওরা বলেছে যে মাসে মাসে অল্প অল্প করে দিলে হবে, তো ওই জন্যই করতে পেরেছি। তা তোমরা অনেকেই বলো আমাকে যে আমার অনেক আত্মীয় স্বজন আছে, সবাই বলে যে আমি কেন আর সন্তান নিইনি, আমার একটা কেন সন্তান। তার কারণ হলো আমাদের দুজনারই ইচ্ছা ছিল যে আমাদের একটা সন্তান, সে যে যেরকমভাবে বলবে, যা কিছু বলবে, যেন আমরা সবটুকু আশা তার পূরণ করতে পারি। তো যাই হোক, হ্যাঁ, ঈশ্বরের আশীর্বাদে যেটুকু বলে আমরা চেষ্টা করি সেগুলো পূরণ করার। তো এটা অনেক দিনের ইচ্ছা ছিল করব, তো অবশেষে সেটা হলো আর কি। তো সবই ঈশ্বরের আশীর্বাদ। তো চলো বন্ধুরা, আমার সর্দি হয়ে গেছে হঠাৎ এতটাই, মানে আমার নিজেরই শরীর খারাপ লাগছে। আর ওখানে বসেছিলাম, এত জোরে ফ্যান চালিয়ে রেখেছে, আরও ছিল পেশেন্ট দুটো, তো তার জন্য। তো চলো একটু বিশ্রাম করি, আবার তোমাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হবে। জানি না আমি বিছানা নেবো কি আমি সোজা হয়ে হাঁটতে পারবো, বুঝতে পারছি না। তো এই হলো আমার সমস্যা, একটু ঠান্ডা পড়লে আমার শরীর খারাপ হয়ে যায়। তো ঠান্ডা তো ঘাটেই নি, তবে সকালে হাঁটতে গিয়েছিলাম, তার জন্য হয়তো একটু হালকা হালকা ঠান্ডা লেগে গেছে। তো সবাইকে বলবো শুভ বিকেল। আজকে তেমনভাবে কিছু ভিডিও শেয়ার করতে পারলাম না, খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করিনি, আসলে খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। দেড়টার মধ্যে খেতে বসে গেছিলাম, খেয়ে মানে এক মিনিট বসিনি, খেয়েই সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছিলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।